Introduce, describes yourself. অনেকেই চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নটা আসে থাকে, ভাইবার মধ্যে এটা ধরে থাকে। সো আপনারা এটা দিতে পারেন না। সেটা না দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো আমি কমেন্ট বক্সে এটা দিয়ে দিচ্ছি। সো দেখিয়ে নেবেন, এটা ভালো করে পড়বেন, তাহলেই অবশ্যই ইনশাল্লাহ পারবেন। এটা হচ্ছে ইন্ট্রোডিউস, ডিসক্রাইব ইউরসেলফ, আপনার পরিচয়টা ভালো করে দিবেন, সেটাই। আর আপনি যদি বিভিন্ন বাহিনী ক্ষেত্রে যোগ দিতে চান তাহলে অবশ্যই আপনাকে সেটা জানতে হবে। Introduce why into join Bangladesh Air Force অথবা আর্মি, যে কোনো একটা জয়েন করতে চাইলে অবশ্যই আপনি ভালো করে সেটা দেখে যাবেন। I want to join Bangladesh Air Force as airman because it is a great opportunity for me to get higher education at government could cost beside this job. Not only that, but also I want to join Bangladesh Air Force as airman because it is a great opportunity for me to get higher education at government cost beside this job. Not only that, but also I want to establish early in my life. It is honorable, dignified, advancing and challenging career. So আপনার এই এটা দিতে পারেন বিভিন্ন বাহিনী ক্ষেত্রে, মানে আপনি জবটা কেন নিতে চান এবং জবটা নিতে কেন আগ্রহী। সো কমেন্ট বক্সে এটা দিয়ে দিচ্ছি, ভালো করে পড়ে যাবেন। ভাইবা পরীক্ষা বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে এটা অবশ্যই আসবে, সব সরকারি চাকরির ক্ষেত্রেই। কেন জবটা নিতে চান এটা অবশ্যই ইংলিশে বলতে হবে।